ভাইয়া, এই যে সিলিংয়ে কত টাকা স্কোয়ার ফিট আপনারা খরচ ধরেছেন?
এটা 350 টাকা কালার সহ স্কোয়ার ফিট পড়ে, আর কালার ছাড়া যদি কেউ করায় তাহলে আপনার 300 টাকা স্কোয়ার ফিট পড়বে। এটা পিস হিসেবে আমরা রেটগুলো ধরে থাকি। এটা বড় আর ছোট পিস আছে, যেহেতু ছোট হইলে আপনার 15,000 টাকা পড়ে, এটা তো বড়, এটা মনে করেন 25,000 টাকা পড়ছে। বেডরুমেও ফল সিলিং করা আছে, অনেক অসাধারণ সিলিংগুলো।
ও রে দেখেন কত চমৎকার সিলিং কিন্তু বেডরুমে করা আছে। এখানে সিলিং এ কত টাকা খরচ ভাইয়া?
আপনার 220 টাকা স্কোয়ার ফিট পড়বে, সাদা হোয়াইট থাকবে। আর যদি কালার সহ করেন 250 টাকা স্কোয়ার ফিট পড়বে। এটা হলে আপনার কালার সহ 8,000 টাকা পড়ে, কালার ছাড়া 6,000 টাকা পড়বে।
গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে 30 বছরের।
30 বছরে শুধু মালিক পক্ষ দিতে হবে লাইট আর তার, আর বাকি যত মালামাল সব আমাদের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে রাজকীয় ইন্টেরিয়র ডিজাইন দেখাবো এবং সবচাইতে কম খরচে আপনারা করতে পারবেন। অবশ্যই যোগাযোগ করতে হবে RN Riyad gypsum ডিজাইনের সাথে। অবশ্যই আমাদের সাথে আজকে পুরো ভিডিওতে থাকবেন নাইম ভাই। নাইম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আছি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই কাজটা আসলে কোথায় করা একটু বলবেন?
এটা হইলো ঘোড়াশাল বলে, কুমিল্লা মুরাদনগর ঘোড়াশাল।
আচ্ছা, কুমিল্লা মুরাদনগর ঘোড়াশাল। এখানে হচ্ছে একটা প্রবাসী ভাইয়ের বাসায় হচ্ছে আপনি ফুল ইন্টেরিয়রের কাজ করেছেন জিপসাম দ্বারা, তাই তো?
জি, জিপসন দ্বারা।
আচ্ছা, প্রথমে আমরা শুরুতে গেট দিয়ে ঢোকার মুহূর্তেই কিছু কাজ দেখালাম।
জি,
ঢোকার পরেই কিন্তু এটা একটা
এটা হ্যাঁ ফল সিলিং, জি ড্রয়িং স্পেস।
ড্রয়িং স্পেস। আচ্ছা, ড্রয়িং স্পেসে কিন্তু একটা ডপ সিলিং এর কাজ করা হয়েছে। এখানে এই সিলিংটার নাম কি বলে ভাই?
এটা ভিক্টোরিয়ান সিলিং বলে।
Victorian ceiling.
জি,
আচ্ছা, ভিক্টোরিয়ান সিলিং কিন্তু চমৎকার এই ডিজাইন কিন্তু করা হয়েছে। আপনারা যারা অবশ্যই কাজ করবেন, আমি বলবো এই কাজটা ইন্টেরিয়র করার আগে এই ভিডিওটা একটু দেখবেন। এই ভিডিওটা দেখলে আপনারা কিন্তু মোটামুটি একটা আইডিয়া পাবেন।
এ জায়গায় জানলার টিভির ক্যাবিনেট করা হয়েছে।
আচ্ছা, টিভির ক্যাবিনেট করা হয়েছে এবং পাশাপাশি এই যে দেখেন সিলিংয়ে কত সুন্দর কাজ।
আর
এই কাজগুলো আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকেই করতে পারবেন। ভাইয়া, এই যে সিলিংয়ে কত টাকা স্কোয়ার ফিট আপনারা খরচ ধরেছেন?
এটা 350 টাকা কালার সহ স্কোয়ার ফিট পড়ে, আর কালার ছাড়া যদি কেউ করায় তাহলে আপনার 300 টাকা স্কোয়ার ফিট পড়বে। এটা লাইট আর তার মালিক পক্ষের।
মাত্র? আচ্ছা, লাইট আর তার পড়বে হচ্ছে মালিক পক্ষের, এছাড়া সব কিছুই আপনাদের।
জি, সব কিছুই আমাদের।
আচ্ছা, কালার সহকারে মাত্র 350 টাকা স্কোয়ার ফিটে।
জি,
আচ্ছা, এখানে হচ্ছে টিভি ক্যাবিনেট দেখতে পাচ্ছি, এটার রেটটা কিভাবে ধরেন?
এটা পিস হিসেবে আমরা রেটগুলো ধরে থাকি। এটা বড় আর ছোট পিস আছে, যেহেতু ছোট হইলে আপনার 15,000 টাকা পড়ে, এটা তো বড়, এটা মনে করেন 25,000 টাকা পড়ছে
আচ্ছা, মাত্র 25,000 টাকায় এত বড় একটা টিভি ক্যাবিনেট।
টিভির ক্যাবিনেট। জি
ওয়াও, অসাধারণ। এবং এই যে দেখেন এই সিলিং এর কাজটা আমি কেন বারবার দেখাচ্ছি একটু দেখবেন। নিখুঁত কাজ যদি আসলে খুঁজে থাকেন আপনারা, সেই নিখুঁত কাজ কিন্তু পাবেন কোথায়? অবশ্যই এখানে যোগাযোগ করতে হবে RN জিপসামের সাথে। দেখেন চমৎকার কাজ এখানে সিলিংয়ে। এই ধরনের জিপসামগুলো দিয়ে কিন্তু আপনারা সিলিংগুলো করতে পারবেন। আর পাশাপাশি যদি আপনারা কেউ চান যে বেডরুমেও সুন্দর সুন্দর ডিজাইন করাতে, অবশ্যই এই ভিডিও আপনাদের জন্য।
জি, এ জায়গায় কিছু বেডরুম আছে।
ভাইয়া, বেডরুমেও কি সিলিং এর ডিজাইন আছে কিনা?
জি, বেডরুমেও ফল সিলিং করা আছে, অনেক অসাধারণ সিলিংগুলো।
ও রে দেখেন কত চমৎকার সিলিং কিন্তু বেডরুমে করা আছে। এবং এই অসাধারণ কাজ শুধুমাত্র যেটা বলছিলাম নাইম ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশ করতে পারবেন।
জি, এ জায়গায় গেট করা আছে জালানার,
আচ্ছা, এখানে সিলিং এ কত টাকা খরচ ভাইয়া?
আপনার 220 টাকা স্কোয়ার ফিট পড়বে, সাদা হোয়াইট থাকবে। আর যদি কালার সহ করেন 250 টাকা স্কোয়ার ফিট পড়বে। এটা হলে ফল সিলিংয়ের।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর আপনার জালানার গেট যদি করায় তাহলে জালানার গেট 8000 টাকা খরচ হইবে, আর কালার সহ, কালার ছাড়া হইলে 6000 টাকা পড়বে।
আচ্ছা, 6000 টাকা পড়বে অনলি।
জি
দেখেন চমৎকার। এবং ভাইয়া 100 টাকায়ও নাকি আপনাদের এখানে কাজ আছে।
জি, 100 টাকার ভিতরে আমাদের কাছে ডিজাইন আছে।
আচ্ছা, সেটা কোথায়?
এটা রানিং ফিট হিসেবে আমরা কাজগুলো করে থাকি।
ও রে, এটা হচ্ছে বারান্দাতে, মাত্র 100 টাকা পার স্কোয়ার ফিট।
জি, বারান্দাতে জি, মাত্র 100 টাকা। জি, আরও কিছু আপনি বেডরুমের ডিজাইন আছে দেখাই।
অসাধারণ অসাধারণ। আচ্ছা, আরো বেডরুম আছে।
জি,
ওকে, চমৎকার। ভাইয়া এই কাজগুলোর কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে কোনো?
30 বছরের গ্যারান্টি আছে এই কাজগুলোর।
30 বছরের গ্যারান্টি সহকারে কিন্তু পাবেন।
জি,
এই যে দেখেন একটা সিলিং, মাথা নষ্ট, অ্যারাবিয়ান সিলিং, অ্যারাবিয়ান সিলিং দেখেন।
এটা হলে অ্যারবিয়ান সিলিং। জি, অ্যারবিয়ান সিলিং আপনার সেম রেডি পরে। আর এটা কালার কমিশন, মানে কালার কম বেশি করে নেওয়া যায়।
আচ্ছা
এটা মালিকের পছন্দ মতো কাজগুলো করতে হবে, যেহেতু আমাদের কোনো পছন্দ না, মালিক যে রকমের ডিজাইন দেবে ওই অনুসারে আমরা কাজগুলো করে দিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সারা বাংলাদেশেই তো আপনারা কাজ করেন।
আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে দিয়ে আসি।
আচ্ছা, এইখানে যে একটা জানালার বক্স দেখা যাচ্ছে,
জি, এটা জালানার গেট করা।
আচ্ছা এটার জন্য প্রাইসটা কেমন?
এটা হলে আপনার কালার সহ 8000 টাকা পড়ে, কালার ছাড়া 6000 টাকা পড়ে।
6000 টাকা পড়ে।
জি
ওকে, আমরা নেক্সট আরেকটা রুমে চলে যাই।
জি,
এখানে টোটাল কয়টা বেডরুমে কাজ করেছেন?
এ জায়গায় 4টে বেডরুম আছে।
4টা বেডরুমের কাজ।
জি
আচ্ছা, আর একটা হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেসে।
জি, ড্রয়িং ডাইনিং স্পেস।
এই যে দেখেন আরেকটা বেডরুম।
আর প্রতিটা বেডরুমে কাজগুলো আমরা মোটিভেশন করে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখেন একদম মাথা নষ্ট নিখুঁত কাজ, অসাধারণ। এখানেও দুইটা জানালার বক্স আছে, এই যে দেখেন চমৎকার।
জি, জালানার বক্স আছে।
ওকে, রেট তো সেমই থাকবে, রেট সেমই থাকবে, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে 30 বছরের,
হ্যাঁ, রেট সেমই থাকবে 30 বছরের। শুধু মালিক পক্ষ দিতে হবে লাইট আর তার, আর বাকি যত মালামাল সব আমাদের।
একদম রং থেকে শুরু করে সব কিছু।
জি, রং থেকে শুরু করে জি সব কিছু।
হ্যাঁ, একটা কাজ উঠানোর জন্য এরকম ফ্ল্যাটের কতদিন সময় লাগে?
এটা 1 মাস সময় লাগবে একটা কাজ উঠাইতে।
সর্বোচ্চ 1 মাস সময় লাগে।
জি,
আচ্ছা, যদি একটা রুমের কথা বলি, ধরেন এই রুমের সিলিংটার জন্য কতদিন?
এই রুমের সিলিংটা কাজ করতে আপনার 4 দিন সময় লাগবে।
মাত্র 4 দিন
হ্যাঁ, মাত্র 4 দিন। আর যদি আপনার প্যাকেজ হিসাবে দেয় তাহলে আপনি এরকম একটা রুমের সিলিং করলে 30 থেকে 40 হাজার টাকার ভিতরে পারবো। এটা রুমের সাইজ বুঝা।
মাত্র। আচ্ছা আচ্ছা, এই যে এই ফ্ল্যাটের 4টা রুম, 4টা বেডরুম প্লাস একটা ডাইনিং ড্রয়িং স্পেসে করলেন কাজ, ভাই তাহলে ফুল ফ্ল্যাটটায় কত টাকা খরচ হলো মনে করেন?
জি জি, এটা ফুল ফ্ল্যাট করতে আপনার 4 লক্ষ টাকার মতো খরচ হয়েছে।
মাত্র 4 লক্ষ টাকায় 4টা বেডরুম, একটা ড্রয়িং, একটা ডাইনিং কমপ্লিট।
জি, ডাইনিং, জি কমপ্লিট। আপনার জানালার গেট আছে, টিভির ক্যাবিনেট আছে, অনেক কাজ করা হয়েছে, বারান্দার ডিজাইন আছে, কাজ করা হয়েছে।
কি বলেন? হুম হুম। আচ্ছা, ওকে, এইটারও কিন্তু খুব চমৎকার একটা সিলিং।
জি, এটা অ্যারোবিয়ান সিলিং।
এটা কি কি সিলিং ভাই?
আপনার প্রতিটা সিলিংয়ে কিন্তু আমরা কাজগুলো মোটিভেশন করে দিছি।
আচ্ছা আচ্ছা। এবং আবারও বলি, যারা হচ্ছে ইন্টেরিয়র করেন অনেকেই কিন্তু বোর্ড দ্বারা করে থাকেন।
জি,
বোর্ড দিয়ে করলে কিন্তু খরচটা দ্বিগুণেরও বেশি হয়, 3 গুণ আসে।
দ্বিগুণ বেশি আসে। আর জিপসন দিয়ে করলে আপনার খরচটা কম আসে।
এই বাসাটায় মোটমাট যদি আমি বলি যে বোর্ড দিয়ে খরচ হতো মিনিমাম 40 লক্ষ টাকা, আর সেইখানে 4 লক্ষ টাকায় কমপ্লিট।
জি জি, জিপসনের
অসাধারণ। জিপসামের কাজও সুন্দর হয় এবং খরচও কিন্তু অনেক কম হয়।
কাজ অনেক সুন্দর হয় জিপসন দিয়ে করলে। জি
যারা এই ধরনের কাজগুলো করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে কাজ করতে পারবেন। ভাইয়ের নাম্বার দুটো দেওয়া থাকবে, ইমো, হোয়াটসঅ্যাপ।
জি,
প্রবাস থেকে যারা দেখছেন, প্রবাসী ভাইরাও কিন্তু এখানে এই বাসাটা কিন্তু প্রবাসী ভাই, তার মুখ থেকেও আমরা কিছু শুনবো।
জি, এই ফ্ল্যাটটাই প্রবাসী ভাইয়ের। জি
এতক্ষণ যাবৎ যে ইন্টেরিয়র কাজটা দেখালাম, মূলত হচ্ছে ভাইয়ের বাসায় কাজটা করা হয়েছে এবং সম্মানিত ক্লায়েন্টের মুখ থেকে আমরা আসলে শুনবো যে উনি কতটুকু স্যাটিসফাইড এই কাজ সম্পর্কে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
এই যে আপনার বাসায় এত সুন্দর করে ইন্টেরিয়র করে দিল যারা, তাদেরকে আসলে কি বলবেন প্রথমে জিজ্ঞাসা করবো।
না, তাদেরকে অনেক ধন্যবাদ, তারা যেভাবে সুন্দরভাবে কাজটা করছে। আমি তো বাইরে ছিলাম এবং আমি যেভাবে যেভাবে বলছি ওইভাবে কাজটা করছে, খুব সুন্দর হয়েছে আমার থেকে আমি দেখার পরে।
আচ্ছা, কাজটা করার আগে কোনো ফটো বা ভিডিও কি আপনি দেখেছেন কিনা?
না, হ্যাঁ, আমি ইউটিউবের মাধ্যমে হ্যাঁ কাজটা পাইছি, দেখলাম ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম, দেখার পরে ভাইয়ের নাম্বার পাইলাম, নাম্বার পাওয়াতে ভাইয়ের সাথে যোগাযোগ হইলো।
আচ্ছা
তো বাইরে বলছি আমার বাড়িতে আসার জন্য, আসার পরে এইভাবে এইভাবে কথা হয়েছে, সব কিছু এইভাবে এইভাবে কাজ করবো এরকম কথা হয়েছে সব ওর সাথে। রেটও আমরা দুজনের সাথে কাটছিট হয়েছে।
আচ্ছা আচ্ছা
হওয়ার পরে দেখছি না খুবই যেভাবে ওই যে
আচ্ছা, যেভাবে যেভাবে কথা হয়েছে কাজটা কি সেভাবে পেয়েছেন কিনা?
সেইভাবে সেইভাবে হ্যাঁ কাজ হয়েছে।
সেভাবে পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। যাই হোক, এই যে এত সুন্দর এত বড় বাড়িতে আপনি কাজ করিয়েছেন, কোনো জায়গায় কোনো খুঁত কি আপনি ধরতে পেরেছেন কিনা?
না না না, আমি দেখছি সবটা ঘুরে ঘুরে, কিন্তু কোনো কিছু, হ্যাঁ খুবই সুন্দর করেছে কাজ, যেরকম আমাদের সাথে কথা ছিল এরকমই কাজ করছে।
নিখুঁত কাজ। প্রবাসী ভাইয়েরা যদি কেউ চায়, যে আপনিও তো একজন প্রবাসী, যদি কেউ প্রবাসী ভাইয়েরা চায় যে ইন্টেরিয়র ডিজাইন করাবে জিপসাম দিয়ে, ওনার দ্বারা কি করতে পারে কিনা, আপনি কি মনে করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতে পারবে। যে ওনার স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে ওনার সাথে কথা বলতে পারবে এবং কাজ দিতে পারবে ওই বাইকে।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। আর দর্শক, যা বলছিলাম যে ভাইয়ের মুখ থেকেই শুনলেন, আপনারা অবশ্যই কাজ করাতে চাইলে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা এই ধরনের কাজগুলো করতে চান, আমি বলবো স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, সারা বাংলাদেশ থেকে এই ধরনের কাজগুলো করতে পারবেন।
জি, অবশ্যই।
তো সবাইকে অনেক ধন্যবাদ যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছিলেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর নেক্সট কোনো ভিডিও যদি আপনাদের কাছে এরকম কোনো ভিডিও পাই অবশ্যই তুলে ধরবো। আর নাইম ভাইয়ের জন্য দোয়া করবেন, তার একটা বড় প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানে তার অফিস আছে।
জি, এটা ঢাকা মিরপুর 1 নম্বর বটতলা গুদারাঘাট।
অফিসটা কোন জায়গায় যান ভাইয়া? আচ্ছা, এখানে আসলে ভাইয়ের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করে তাকে কাজগুলো দিতে পারবেন, অথবা যদি চান প্রবাস থেকে যোগাযোগ করে তাকে বলবেন যে এইখানে আমার কাজ দরকার, উনি কিন্তু সারা বাংলাদেশে কাজগুলো করে থাকেন।
জি জি জি।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।